শুভেচ্ছা, বাঙালীয়ানার সাহান্যের সংবাদে স্বাগত। শুরুতেই শুনে নিচ্ছি সংবাদ শিরোনাম। কয়েক দশক পর দেশে দরিদ্র মানুষ বাড়ছে, দেশে প্রতি চারজনে একজনই গরিব। আজ জমিনের প্রতি মানুষের ভালোবাসা দেখানো ফুলবাড়ি দিবস। ১৯ বছরেও চুক্তি বাস্তবায়ন হয়নি। নানান নামে বেনামে আওয়ামী লীগ অফিস দখলের চেষ্টা চলছে, সরকার বলছে তারা জানে না। ঢাকা বিমানবন্দরে দেশের ইতিহাসের বৃহত্তম কোকেনের চালান জব্দ। ফেসবুকে রিচ কমে যাচ্ছে, সাসপেন্ড হচ্ছে একের পর এক বট আইডি। মার্কিন কোম্পানিটির বিরুদ্ধে মোহাম্মদপুরে জিডি করলেন হেফাজত নেতা। এবার বিস্তারিত। দেশে বিগত ৩ বছরে দারিদ্র্য বেড়েছে, প্রতি চারজনের একজন এখন গরিব। আরও অনেক মানুষ এমন আর্থিক অবস্থায় রয়েছেন যে অসুস্থতা বা অন্য কোনো সংকটে তারা গরিব হয়ে যাওয়ার ঝুঁকিতে রয়েছেন। ২০২০ সালে করোনা মহামারীর আগে ৩ দশক ধরে বাংলাদেশে দারিদ্র্যের হার কম ছিল। এখন দেখা যাচ্ছে সেটা বাড়ছে। এটা বাংলাদেশের আর্থসামাজিক অগ্রযাত্রা পিছিয়ে যাওয়ার লক্ষণ। দারিদ্র্যের এই হিসাব উঠে এসেছে বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান পাওয়ার অ্যান্ড পার্টিসিপেশন রিসার্চ সেন্টারের এক গবেষণায়। অর্থ মন্ত্রণালয়ের সহায়তা করা এই গবেষণায় বলা হয়, গত মে মাসে এসে দেশের দারিদ্র্যের হার দাঁড়িয়েছে প্রায় ২৮%, যা ২০২২ সালে সরকারি হিসাবে ছিল ১৮.৭%। পিপিআরসি বলছে, দারিদ্র্যের বাইরে এখন দেশের ১৮% পরিবার হঠাৎ দুর্যোগে যে কোনো সময় দারিদ্র্য সীমার নিচে নেমে যাওয়ার ঝুঁকিতে রয়েছেন। ৩ বছরে অতি বা চরম দারিদ্র্যের হারও বেড়েছে। ২০২২ সালের অতি দারিদ্র্যের হার ছিল ৫.৬%, যা ২০২৫ সালে দাঁড়িয়েছে ৯.৩৫%। আজ ২৬ অগাস্ট দিনাজপুরের ফুলবাড়ি ট্র্যাজেডি দিবস। ২০০৬ সালের এই দিনই জাতীয় সম্পদ রক্ষা, এশিয়া এনার্জিকে ফুলবাড়ি থেকে প্রত্যাহার এবং উন্মুক্ত পদ্ধতিতে কয়লা উত্তোলনের প্রতিবাদে আইনশৃঙ্খলা বাহিনীর গুলিতে তিনজন প্রাণ হারান। প্রায় ২৫০ শতাধিক প্রতিবাদী মানুষ আহত হন। এই বর্বরোচিত ঘটনা এখন ফুলবাড়ি কয়লা খনি বিরোধী আন্দোলনের স্মরণীয় দিন হিসেবে পালন করা হয়। এ নিয়ে বাঙালীয়ানার বিশেষ প্রতিবেদন দেখুন সংবাদের শেষ অংশে। রাজনৈতিক পট পরিবর্তনের পর ভবঘুরেদের একটি দল আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় ভবনটি দখলে নিয়েছিল। এখন সেই ভবনের নিয়ন্ত্রণ নিয়েছে ছাত্র পরিচয়ধারী আরেকটি পক্ষ। এবছর জুলাইয়ে ভবনটি দখলে নেয়ার পর তারা ঘোষণা দিয়েছেন সেখানে হবে গবেষণা প্রতিষ্ঠান।
অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকার পতনের পর ওই ভবনের সামনের সড়কের নামও বদলেছে। বঙ্গবন্ধু এভিনিউ এখন শহীদ আবরার ফাহাদ এভিনিউ। ওই সড়কের ২৩ নম্বর হোল্ডিংয়েই আওয়ামী লীগের অফিস। এখনকার ১০তলা ভবনটির নির্মাণ কাজ শেষ হয়েছে ২০১৮ সালে। সম্প্রতি ২ দিন ওই ভবন ঘুরে ধোয়া মোছার কাজ চলতে দেখা যায়। একসময় সেখানে আওয়ামী লীগের সভা বা অনুষ্ঠানে যেসব চিহ্ন ছিল সেসব সরিয়ে ফেলা হয়েছে। কথিত ছাত্রদের সঙ্গে দেখা গেছে পুরনো দখলদার ভবঘুরেদেরও। এই দখলদারদের সম্পর্কে সুনির্দিষ্ট কোনো তথ্য পুলিশের কাছে নেই। গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয় বলেছে, আওয়ামী লীগের ইজারা বাতিল করা হয়নি, কাজে নতুন করে কাউকে বরাদ্দও দেওয়া হয়নি। আর সংস্কৃতি মন্ত্রণালয় বলছে, আন্তর্জাতিক ফ্যাসিবাদ ও গণহত্যা গবেষণা ইনস্টিটিউট নামের কোনো প্রতিষ্ঠানের সঙ্গে তাদের কোনো ধরনের সম্পর্ক নেই। যুক্তরাষ্ট্র থেকে বাংলাদেশে জ্বালানি আমদানির পরিমাণ বাড়ানোর উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তী সরকার। তরলীকৃত প্রাকৃতিক গ্যাস এলএনজি, তরলীকৃত পেট্রোলিয়াম গ্যাস এলপিজি ও পরিশোধিত জ্বালানি তেল মিলিয়ে বছরে প্রায় ১.২ বিলিয়ন বা ১২০ কোটি ডলারের আমদানি বৃদ্ধি করবে বাংলাদেশ। যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্যের ঘাটতি পূরণেই সরকার এই উদ্যোগ নিয়েছে বলে জ্বালানি বিভাগ সূত্রে এসব তথ্য জানা গেছে। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, পরিকল্পনার অংশ হিসাবে বাংলাদেশ যুক্তরাষ্ট্র থেকে ১৬টি এলএনজি কার্গো আমদানি করবে, যার মধ্যে এক্সেলারেট এনার্জি থেকে ১০টি রয়েছে। যুক্তরাষ্ট্র থেকে দীর্ঘমেয়াদী এলএনজি আমদানির বার্ষিক খরচ ৭০০ মিলিয়ন ডলার ছাড়িয়ে যাবে। বর্তমানে মার্কিন বহুজাতিক কোম্পানি শেভরন বাংলাদেশে তার কার্যক্রম থেকে বার্ষিক প্রায় ৪২০ মিলিয়ন ডলার আয় করে। কক্সবাজারের উখিয়া ও টেকনাফের ৩৩টি রোহিঙ্গা ক্যাম্পে দিন দিন বাড়ছে অস্থিরতা। সেই সঙ্গে বাড়ছে হত্যাকাণ্ড ও অন্যান্য অপরাধ। মাদক ও অস্ত্রের ব্যবসা, চোরাচালান, মানব পাচার, অপহরণ ও চাঁদাবাজিতে জড়িয়ে পড়েছে রোহিঙ্গাদের একাধিক সশস্ত্র গ্রুপ। এসব নিয়ে গত ৮ বছরে খুন হয়েছে ৩০০ জন রোহিঙ্গা নাগরিক। নিহতদের মধ্যে রয়েছেন কমিউনিটি নেতা, স্বেচ্ছাসেবক ও সাধারণ রোহিঙ্গা। পাশাপাশি গত বছরের আগস্ট থেকে চলতি আগস্ট পর্যন্ত ক্যাম্পগুলোতে বেড়েছে শতাধিক মাদকের আখড়া। জেলা পুলিশের দেওয়া তথ্য অনুযায়ী চলতি বছরের ৮ মাসে রোহিঙ্গা ক্যাম্পগুলোতে ১০ ধরনের অপরাধের বিপরীতে ২৫০টি মামলা হয়েছে। এর মধ্যে হত্যা মামলা হয়েছে ১৮টি। সবচেয়ে বেশি মামলা হয়েছে মাদক ও অপহরণের। মাদকের মামলা ১৫০টি। একই সঙ্গে অপহরণের ৫০টি, ধর্ষণের ১২টি মামলা হয়েছে। সব মিলিয়ে ২০১৭ সাল থেকে গত ৮ বছরে ৩ শতাধিক খুনের ঘটনায় ২৮৭টি মামলা হয়েছে।
নিউ ইয়র্কে প্রবেশের সময় তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলমের উপরে আওয়ামী লীগ কর্মীদের হামলার চেষ্টার ঘটনায় একটি ব্যাখ্যা দিয়েছে বাংলাদেশের কনস্যুলেট জেনারেল। সোমবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে কনস্যুলেট জেনারেল বলেছে, রোববারের ঘটনায় দুষ্কৃতকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার অনুরোধ জানিয়ে কনস্যুলেট জেনারেল ইতিমধ্যেই স্থানীয় পুলিশ, মেয়র ও মার্কিন পররাষ্ট্র দপ্তরের স্থানীয় অফিসে চিঠি পাঠিয়েছে। ঢাকায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ৮.৫ কেজি কোকেনসহ গায়ানার এক যাত্রীকে আটক করা হয়েছে। গতকাল সোমবার গভীর রাতে এই যাত্রীকে আটক করা হয়। তার নাম MS current পেতুলা স্টাফেল। শুল্ক গোয়েন্দা ও তদন্ত অধিদপ্তর এই তথ্য জানিয়ে বলেছে, জব্দ করা কোকেনের দাম প্রায় ১৩০ কোটি টাকা। মঙ্গলবার শুল্ক গোয়েন্দা ও তদন্ত অধিদপ্তরের সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, গতকাল রাতে অধিদপ্তরের মহাপরিচালকের কাছে গোপন খবর আসে। বলা হয়, দোহা থেকে কাতার এয়ারওয়েজের একটি উড়োজাহাজে থাকা এক যাত্রী মাদক চোরাচালানে সম্পৃক্ত থাকতে পারেন। এই তথ্যের ভিত্তিতে শুল্ক গোয়েন্দারা শাহজালাল বিমানবন্দরে সতর্ক অবস্থান নেয়। উড়োজাহাজটি দিবাগত রাত ২:৩০টার দিকে বিমানবন্দরে অবতরণ করে। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, গোয়েন্দারা যাত্রী পেতুলা স্টাফেলের ব্যাগেজ স্ক্যানিং করেন। ব্যাগেজে ২২টি ডিম্বাকৃতির ফয়েল পেপারে মোড়ানো কোকেন পান তারা। কারাগারের কার্যক্রমকে সংশোধন ও আধুনিকীকরণের দিকে আরও মনোযোগ দিতে বাংলাদেশ জেলের নাম পরিবর্তন করে কারেকশন সার্ভিস বাংলাদেশ করার উদ্যোগ নেওয়া হয়েছে। কারেকশন সার্ভিস অ্যাক্ট ২০২৫-এর খসড়া চূড়ান্ত করার পর এক সংবাদ সম্মেলনে কারা মহাপরিদর্শক ব্রিগেডিয়ার জেনারেল সৈয়দ মোহাম্মদ মোতাহার হোসেন একথা জানান। এ সময় তিনি জানান, তীব্র জনবল সংকটের সমস্যা কাটিয়ে ওঠার লক্ষ্যে সরকার কর্তৃক নতুন জনবলের অনুমোদন প্রদান করা হয়েছে এবং আরও ১,৫০০ জনবলের চাহিদা প্রেরণ করা হয়েছে। বিদেশ থেকে গরুর মাংস আমদানির বিষয়ে গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারিত সংবাদকে মিথ্যা ও ভিত্তিহীন বলে জানিয়েছে মৎস্য ও প্রাণিসম্পদ মন্ত্রণালয়। মঙ্গলবার মৎস্য ও প্রাণিসম্পদ মন্ত্রণালয়ের পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, সরকার ব্রাজিলসহ কোনো দেশ থেকে গরুর মাংস আমদানির কোনো সিদ্ধান্ত নেয়নি। ব্রাজিল বাংলাদেশকে কেজি প্রতি ১২০ টাকায় গরুর মাংস সরবরাহ করবে এ ধরনের খবর মিথ্যা ও বিভ্রান্তিকর বলে উল্লেখ করা হয়েছে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের দিনে ভোটকেন্দ্রগুলোতে স্ট্রাইকিং ফোর্স হিসেবে সেনাবাহিনী মোতায়েন থাকবে। ভোট গণনার সময়ও সেনা সদস্যরা উপস্থিত থাকবেন। চিফ রিটার্নিং কর্মকর্তা অধ্যাপক ড মোহাম্মদ জসিমউদ্দিন জানান, বিশ্ববিদ্যালয়ের প্রধান ৭টি প্রবেশপথে সেনা সদস্যরা অবস্থান করবেন। ভোটগ্রহণ শেষে ফল ঘোষণা না হওয়া পর্যন্ত কেন্দ্রগুলো সেনারা কর্ডন করবে, যাতে বাইরের কেউ প্রবেশ করতে না পারে এবং কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটতে না পারে। যুক্তরাষ্ট্রের জাতীয় পতাকা পোড়ালে ১ বছরের কারাদণ্ড ভোগ করতে হবে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গতকাল সোমবার এই শাস্তির কথা জানিয়ে একটি নির্বাহী আদেশ সই করেন। ট্রাম্প মনে করছেন, পতাকা পোড়ানোর ঘটনা তাৎক্ষণিকভাবে আইনবিরোধী কার্যক্রমকে উস্কে দিতে পারে। নির্বাহী আদেশে সতর্ক করে বলা হয়েছে, বিদেশি কেউ এ কাজ করলে তার ভিসা বাতিল ও যুক্তরাষ্ট্র থেকে বিতাড়িত করাসহ আরও কঠোর ব্যবস্থা নেওয়া হবে। ট্রাম্প প্রশাসনের অভিযোগ, বিদেশি নাগরিকেরা পতাকা পোড়ানোর মধ্য দিয়ে যুক্তরাষ্ট্রের নাগরিকদের ভয় দেখানোর চেষ্টা করছেন ও হুমকি দিচ্ছেন। তবে অভিযোগের সপক্ষে কোনো তথ্য প্রমাণ দেওয়া হয়নি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, চলতি বছরের মে মাসে ভারত ও পাকিস্তানের মধ্যকার স্বল্পস্থায়ী যুদ্ধে ৭টি যুদ্ধবিমান ভূপাতিত হয়েছিল। পাশাপাশি তিনি দাবি করেছেন, বছরের শুরুর দিকে সম্ভাব্য এক পারমাণবিক সংঘাত ঠেকাতে সরাসরি ভূমিকা রেখেছিলেন তিনি। ট্রাম্প বলেন, ভারত ও পাকিস্তানের যুদ্ধটা দ্রুতই পারমাণবিক সংঘাতে গড়াচ্ছিল। এ সময় ৭টি যুদ্ধবিমান গুলি করে নামানো হয়। তখন আমি দুদেশকে বলেছিলাম, তোমরা কি লড়াই করবে নাকি বাণিজ্য করবে? যদি যুদ্ধ চালাও তাহলে কোনো বাণিজ্য হবে না। আমি ২৪ ঘন্টার সময় দিয়েছিলাম মীমাংসার জন্য। এরপর তারা জানালো যুদ্ধ আর চলছে না। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক কর্তৃপক্ষের একপক্ষীয় অগণতান্ত্রিক ও বৈষম্যমূলক আচরণের শিকার হচ্ছেন বলে অভিযোগ জানিয়ে থানায় একটি সাধারণ ডায়েরি বা জিডি করেছেন বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক। তার ব্যক্তিগত ফেসবুক আইডি ও অফিসিয়াল পেজ একের পর এক রিমুভ ও সাসপেন্ড করা হচ্ছে। ফেসবুক কর্তৃপক্ষের এই আচরণকে অন্যায্য আখ্যা দিয়েছেন তিনি। সোমবার ২৫ আগস্ট রাজধানী ঢাকার মোহাম্মদপুর থানায় এই জিডি করেন তিনি। বাংলাদেশ খেলাফত মজলিসের প্রচার সম্পাদক ও মিডিয়া সমন্বয়ক হাসান জুনায়েদ এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানান। ফেসবুকের বেশ কিছু কমিউনিটি গাইডলাইন আছে। হিংসাত্মকমূলক কন্টেন্ট, ভুয়া তথ্য ছড়ানো, ঘৃণামূলক কার্যক্রম এসবের কারণে আইডি সাসপেন্ড করতে পারে ফেসবুক।
বাঙালীয়ানা সাহান্যের সংবাদ শেষ হল। ধন্যবাদ।
সেদিন দিনাজপুর গোবিন্দগঞ্জ মহাসড়ক পরিণত হয়েছিল জনসমুদ্রে। মানুষ তার ইতিহাসে অজস্রবার যেই কাজ করেছে, সেই জমিন রক্ষার জন্য আবারও নেমে এসেছিল রাজপথে। এসেছিল বইয়ের ব্যাগ গুছিয়ে রেখে স্কুল পড়ুয়া কিশোর। এসেছিল ক্ষেত মজুরের দল, হাতের গামছায় বাঁধা ছিল সকালের পান্তা ভাতের কলাই করা গামলা। এসেছিল আদিবাসী নারী, যাদের হাতে চকচক করছিল শিয়াল মারার তীর ধনু। তারা এসেছিল কারণ তারা কৃষক থাকতে চেয়েছিল, কারখানার শ্রমিক হতে চায়নি। মানুষের ভিড় থেকে জনসমুদ্রে পরিণত হওয়া দেখে আতঙ্কে অস্থির হয়ে গিয়েছিল ভূমিদস্যু, কয়লা ব্যবসায়ী, বিদেশি কোম্পানি এশিয়া এনার্জি আর তাদের এদেশীয় পাণ্ডারা। সরকারি পোশাক পরা মানুষের হাতের বন্দুক গর্জে উঠল। রক্তে লাল হয়ে গেল ধানহাটি, উর্বশীর মোড় আর নিমতলা মোড়। প্রাণ দিল অন্তত তিনজন। না, বিডিআর আর পুলিশের গুলি পারেনি ফুলবাড়িকে শান্ত করতে। যে মাটির রং স্বভাবগতভাবেই লাল, সামান্য রক্তে সে জমিনের কি বা যায় আসে। আরেকবার উত্তাল হল শান্ত জনপদ দিনাজপুর, যেমন হয়েছিল সাঁওতাল হুলের সময়, যখন সিধু কানু বুকের তাজা রক্ত ঢেলে স্বাধীনতার বীজ বুনেছিলেন। যেমন উত্তাল হয়েছিল তেভাগার সময়, যেমন হয়েছিল ইয়াসমিনকে মৃত অবস্থায় রাস্তায় পড়ে থাকতে দেখে। সরকার অপারগ হয়ে ৬ দফা চুক্তি করেছিল ফুলবাড়িয়ার সাধারণ মানুষের সাথে। তৎকালীন বিরোধী দলীয় নেত্রী শেখ হাসিনা ফুলবাড়িতে দাঁড়িয়ে ওয়াদা করেছিলেন যে তিনি ক্ষমতায় এলে ফুলবাড়ি চুক্তি বাস্তবায়ন করবেন। তিনি ১৫.৫ বছর ক্ষমতায় ছিলেন, কিন্তু তা আর বাস্তবায়ন হয়নি। বর্তমান সরকার আবারও নামে বেনামে এশিয়া এনার্জিকে ফিরিয়ে আনবে। ফুলবাড়ির বাতাসে কান পাতলে সে গুঞ্জন এখনো শোনা যায়। যার সরাসরি নির্দেশে ফুলবাড়িতে গুলি চলল, সেই সাবেক জ্বালানি উপদেষ্টা মাহমুদুর রহমান আজও আছেন নিজের মতো করেই। শোনা যায় তিনি পুরনো সম্পর্ক আবারও তাজা করতে ব্যস্ত। দিনাজপুরের গল্পে মিশে থাকবেন সিধু কানু, মিশে থাকবেন হাজি দানেশ, মিশে থাকবেন ইয়াসমিন হত্যার প্রতিবাদে শহীদ হওয়া সামুরা। তেমনি দিনাজপুরের ইতিহাসের পাতায় লেগে থাকবে ফুলবাড়ির রক্তের গন্ধ, যারা কৃষিজমি ছাড়তে চায়নি বলে প্রতিরোধ গড়েছিল, শহীদ হয়েছিল। নিশ্চয়ই কলার চেয়ে রক্তের দাম বেশি। আর তাই আমার বাড়ি তোমার বাড়ি, ফুল বাড়ি ফুল বাড়ি।